কংগ্রাচুলেশনস, বড় হও, অনেক বড় হও।
তুমি একটু খাও, তুমি এর প্রাপ্য।
কেন আমি কি করলাম? এই যে এদিকে ঠাম্মি, এদিকে দিদা কি বলছে?
খাওয়াবো নাতনিকে। ইয়ে দিদা তো রসগোল্লা খাইয়েছে সকালবেলা সবাইকে, আর
আমরা খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
আর এবারে আমি খাওয়াবো।
আমরা এত খুশি, এত খুশি, মানে
আমার তো এখন
নিও
বোঝাতে
সারপ্রাইজ আছে,
না,
পারবো না।
সারপ্রাইজ আছে।
বাস, আবার সারপ্রাইজ আছে সব আমাদের, দেখ কি হবে।
আবার সারপ্রাইজ আছে। ওরে বাবা, অপেক্ষার অবসান। আমি জানি তোমরা সবাই অপেক্ষা করে আছো বাবির রেজাল্ট জানার জন্য, আর আমি চলে এসেছি বাবির রেজাল্ট নিয়ে। বাবির মুখ থেকেই শোনো। এগারোটা পঁচিশ বাজে, নটা থেকে আমি ফোন পেতে শুরু করেছি, আর রেজাল্ট বেরিয়েছে তো নটা পঁয়তাল্লিশে। বাবি বলুক বাবির রেজাল্টটা।
সকল গুরুজনদের জানাই আমার প্রণাম, যাদের ভালোবাসা আশীর্বাদ সবসময় আমার সঙ্গে ছিল। পরীক্ষার আগের দিন পর্যন্ত শুভকামনা পেয়েছি যাদের কাছ থেকে, তো তাদের আশীর্বাদেই আমি ছশো বত্রিশ পেয়েছি আর ninety point two eight percent all subject letter.
Highest হয়েছে বায়োলজিতে, মানে লাইফ সায়েন্সে Ninety nine.
Ninety nine ninety nine.
আমরা সবাই ভীষণ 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 খুশি। আমি জানি তোমরাও খুব খুশি হয়েছো, খুব আনন্দ পেয়েছো। এইভাবেই শুভেচ্ছা আশীর্বাদ সবসময় তোমাদের থাকুক সঙ্গে, বাবির সঙ্গে। আর আমি মানে ভুলভাল বলে ফেলছি আনন্দে। আর রেজাল্ট এখনো বেরোয়নি, রেজাল্ট আনতে যাবো স্কুলে, এই বারোটার দিকে যাব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। এখন
ততক্ষণের জন্য টাটা।
ভীষণ খুশি, ভীষণ।